আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপতে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম চমৎকার কিছু বুটিক্সের মধ্যে কাজ করা কিছু ডিজাইন থাকছে, যেগুলো থাকছে রিজনেবল প্রাইসের মধ্যে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকছে। আজকে দোকান অ্যাড্রেসটা আমরা দিচ্ছি, সেটা হচ্ছে Boutiques Queen 4/67 Eastern Mollika মার্কেটে পঞ্চম তলা আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়াও সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। প্রথমে আমরা এই ডিজাইনটা দেখাচ্ছি, ভাইরাল ডিজাইনটা দেখাই। দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন এবং কালার কম্বিনেশনটা দেখুন আপনারা কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকছে, চিনিগুড়া কটনের মধ্যে পাচ্ছেন। দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন পেয়েছে। এটা লুকিংটা দেখুন, গলার মধ্যে খুব সুন্দর করে ডলার ওয়ার্কে কাজ করা থাকছে। আগেরটা ছিল আমাদের মিরর ওয়ার্ক, এখন থাকছে ডলার ওয়ার্কের মধ্যে। নিচে কিন্তু খুব সুন্দর করে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান্ট কাটিংয়ের মধ্যে, সালোয়ারটা থাকছে মেরুন কালারের মধ্যে। আর দোপাট্টাটা দেখাই, খুব সুন্দর একটা দোপাট্টা থাকছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট তসরের মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে বিয়াস। আর এটার প্রাইস এখন আমরা দিব মাত্র মাত্র 1450 টাকা, সরি আরও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 1350 টাকা। এই শুধু এই ডিজাইনটা এই ওড়না দিয়ে 1350, আর আগে যেটা ছিল সেটা কিন্তু পড়বে 1450, এটা 1350। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন চিনিগুড়া কটনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন বিয়াস। এটা লুকিংটা জাস্ট দেখলে আপনারা বুঝবেন, খুবই চমৎকার। দূরে থেকে একটু দেখে আপনাদেরকে, আবার কাছ থেকে একটু কাজগুলো দেখাই। খুব সুন্দর করে গলার মধ্যে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, পুরোটা ড্রেস জুড়ে দেখুন খুবই সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ, নিচে প্যানেলটাতে কাজ করা আছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পাচ্ছেন সম্পূর্ণ ফেরি সিল্ক একটা দোপাট্টা। এই যে দেখুন খুব সুন্দর দুইটা কালার থাকছে, একটা থাকছে বিস্কিট কালার। আর প্রাইসটা চলে আসবে মাত্র ডিসকাউন্ট প্রাইস মাত্র 1500 টাকা বিয়াস। অনলি 1500 হলে কিন্তু পেয়ে যাবেন আপনারা Boutiques Queen সব থেকে চমৎকার design, fix and final price only 1500। Next এখন আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি, কটনের মধ্যে একটা ডিজাইন দেখে দেখুন খুব সুন্দর বিয়াস। এটা লুকিংটা দেখুন, গলাটার মধ্যে চমৎকার করে কিন্তু গলাটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে, পুরোটা জামা জুড়ে কিন্তু ছিটানো করে কাজ চুপে আগে কাজ করা থাকছে। ঠিক আছে, এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন। আর এটা আমাদের কাছে সাইজ কয়েকটা আছে, জাস্ট বেশি নেই। তারপর আপনারা আমাদেরকে মেসেজ করবেন, দাম দিয়ে দেবো মাত্র 1250 টাকা। সুতি একটা সালোয়ার পাচ্ছে, ওড়না পাচ্ছেন 1250। আগে বলে রাখছি সাইজ তেমন অ্যাভেলেবেল নেই, আপনি আমাদেরকে মেসেজ করলেই হবে। 1250 টাকা। ওকে, নেক্সট ডিজাইনটা চলে যাচ্ছি। নেক্সট দেখাবো বিস্কিট কালারের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন বিয়াস। এটা লুকিংটা জাস্ট দেখুন, চিনিগুড়া কটনের মধ্যে খুবই চমৎকার। আমি একটু দূরে থেকে দেখে, এবার একটু কাছে গিয়ে দেখে আপনাদেরকে। দেখুন গলাটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু বিয়াস এমব্রয়ডারি কাজ করা থাকছে, পুরোটা জামা জুড়ে। নিচে কিন্তু খুব সুন্দর করে প্যানেলটার মধ্যে কাজ করা থাকছে।
সাথে একটা কটনের সালোয়ার পাচ্ছেন, আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ ফেরি সিল্কের একটা দোপাট্টা। এটা 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ চলে আসবে বিয়াস। আর এই ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র 1450 টাকা বিয়াস, 1450। নেক্সট এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে কালার থাকছে তিনটা কালার, তিনটা কালার কিন্তু সুন্দর তিনটা কালার থাকছে। এই যে মাস্টার্ড কালারের মধ্যে ড্রেসটার লুকিংটা দেখুন বিয়াস, পুরোটা জামা জুড়ে একটু বৈশিষ্ট্যটা আপনাদেরকে দেখাই। খুব সুন্দর করে জিরো সিকোয়েন্স প্লাস জরি সুতে কাজ করা থাকছে, পুরোটা জামা জুড়ে কিন্তু জরি প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকছে, নিচে প্যানেলটা কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং আর একটা দোপাট্টা। এবং একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আফসান পিন দেখতে পাচ্ছেন, আফসান পিন দেখে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া থাকছে। আরেকটা দোপাট্টা থাকছে সম্পূর্ণ ফেরি সিল্কের একটা দোপাট্টা। কালারগুলো দেখাই। এই ড্রেসটা আজকে আমরা জাস্ট একটা চমৎকার একটা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র মাত্র 1350 টাকা, ঠিক আছে। মেহেদি পাতা কালার, দেন একটা কালার থাকছে বিস্কিট কালার, ঠিক আছে, বিস্কিট কালারটা দেখিয়ে দেন। এই যে বিস্কিট কালার, প্রাইস মাত্র 1350 টাকা। সো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।